জার্সি একজন খেলোয়াড়ের শুধুমাত্র একটি পোশাক বা শরীর আচ্ছাদনের বস্তু নয়। একজন খেলোয়াড়ের কাছে তাঁর এবং তার দলের মর্যাদা, সম্মান, ত্যাগ, আত্মাভিমান ও স্বীকৃতির বিষয়। তাই বিভিন্ন দেশ বা ক্লাবের জার্সিগুলির পরিচয় পরিচিত হয় সেই খেলোয়াড়েরা। কে ভুলতে পারেন 10 নম্বর জার্সিধারী পেলে, মারাদোনা বা মেসির কথা? আর এদিন নিজেদের দলের সেই জার্সি উদ্বোধন করল পদ্মশ্রী শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমি। সংস্থার সম্পাদক গৌতম দাসের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়ে গেল এই জার্সি উদ্বোধন অনুষ্ঠান। আর এদিন এই জার্সি উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ex East Bengal captain Arindam Kole, Indranath Pal, Nimai Dutta, Partha Dutta, Sumit Mukherjee, Jayanta Mitra, Waker metro chemical private লিমিটেডের তরফ থেকে সুমন্ত দাস উপস্থিত ছিলেন। লাভ অ্যান্ড লাইফের general secretary Arpita Das, IFA governing বডির ফাউন্ডার মেম্বার চিত্তরঞ্জন দাস, সঞ্জীব পাল, বিশিষ্ট সমাজসেবী সুশান্ত ভট্টাচার্য, সোনিয়া চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
নমস্কার, আমার সামনে আমার ফাউন্ডার মেম্বার, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমরা একসঙ্গে বারুইপুর সোনারপুর 2008 সালে বারুইপুর সোনারপুর ডায়মন্ড হারবার বিভিন্ন প্রান্তে আমি সঞ্জীব আমরা সিলেকশন ট্রায়াল করেছিলাম মান্নাদার একাডেমি করবো বলে। 2 বছর ধরে আমরা এই প্রস্তুতি নিয়েছি। 2010-এর 28শে নভেম্বর আমাদের একাডেমি শুরু হয়। তারপর থেকে আজ পর্যন্ত আমাদের সকলের প্রচেষ্টায় একাডেমি চলছে এবং এখন আমরা হাওড়া শৈলেন মান্না স্টেডিয়ামে আমাদের হোম গ্রাউন্ড। এটা এত সুন্দর একটা মাঠ, এত সুন্দর একটা পরিবেশ আমরা পেয়েছি। আমরা আগে বেহালায় করতাম পর্ণশ্রীতে এবং সরকার মাঠে। তো আমাদের সহযোগিতা দিনকে দিন বেড়েছে, মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন পেয়েছি, তাই আমরা এত সুন্দর একটা জায়গায় আসতে পেরেছি। আমাদের একাডেমির আজকে ম্যাচ চলছে, সেই সঙ্গে আমাদের কিছুক্ষণ আগেই আমাদের এই বছর 2024-25-এর জার্সি উদ্বোধন হলো, আপনারা সবাই দেখলেন। আমরা চেষ্টা করবো আগামী দিনে আরও কিছু ভালো প্লেয়ার, অলরেডি আপনারা জানেন যে আমাদের একাডেমি থেকে দুজন, তিনজন, চারজন জাতীয় দলে এবং অনূর্ধ্ব 17, আন্ডার 19 এবং ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান বিভিন্ন ক্লাবে তারা খেলছে এবং তারা প্রতিষ্ঠিত। আজকে প্রিমিয়ারে বহু ছেলে আমাদের একাডেমি তৈরি করা ছেলে। যাই হোক, এর জন্য আমরা আনন্দ করতো। আজকে আমাদের মধ্যে আছেন আমাদের ফাউন্ডার মেম্বার সুশান্ত দা। এগুলো সেই এগুলো আমাদের যে আর্টিস্ট ছেলে আর এখানে এখানে প্র্যাকটিস হচ্ছে, এটাই শুধু ধ্যান জ্ঞান, আর কোনো কিছু না, কোনো কিছু না। বাবা মার ভালোবাসা, পড়াশোনা আর এই তোমরা ফুটবলটা ধ্যান দাও। এটা যদি থাকে আর মিথ্যা বাংলাটা বাদ দিয়ে দেবে। বাড়িতে কিন্তু পড়াশোনা, বাবা মার কথা শুনতে হবে, পড়াশোনা ঠিক মতো করতে হবে এই বয়সে। আর সকাল বিকাল দুবেলা 1 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা সুযোগ পেলেই ফুটবল। পদ্মশ্রী শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমি 2024-25 বর্ষে আজকে আমরা জার্সি উদ্বোধন করছি, জার্সি উন্মোচন করছি। আপনারা সকলেই জানেন যে পদ্মশ্রী শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমি বিগত 12 বছর ধরে বাংলার বুকে সম্পূর্ণ বিনামূল্যে আমরা এই একাডেমি চালাচ্ছি। আমি সকলের সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। প্রথমেই পরিচয় করাবো বিখ্যাত ফুটবলার, বাংলা তথা ভারতবর্ষের প্রখ্যাত ফুটবলার, আমাদের একাডেমির ফাউন্ডার মেম্বার এবং ভাইস প্রেসিডেন্ট অনিরুদ্ধ কোলে এখানে আছে। আপনারা সকলেই জানেন কোলেদা প্রখ্যাত ফুটবল মোহনবাগান ক্লাবের গোলকিপার ইন্দ্রনাথ পাল, বুয়ারি ফুটবল সচিব ইন্দ্রনাথ পাল, ইন্দ্রনাথ হাতে আমাদের থার্ড ডিভিশন খেলা নিমাই দত্ত। উপস্থিত আছেন আমাদের পার্থ দত্ত, প্রাক্তন ফুটবলার, ফার্স্ট ডিভিশন বিভিন্ন ক্লাবে খেলেছে। উপস্থিত আছেন চিত্তরঞ্জন দাস, আইএফএ গভর্নিং বডির মেম্বার, আমাদের ফাউন্ডার মেম্বার, প্রাক্তন ফুটবলার এবং রেফারি চিত্তরঞ্জন দাস। উপস্থিত আছেন আমাদের কোচ জয়ন্ত মিত্র, শিল্প জয়ন্ত মিত্র। উপস্থিত আছেন মুর্শিদাবাদ থেকে এসে আমার ছোট ভাই ফুটবল কোচ শান্তিপুর নদিয়া জাদুঘর ফুটবল একাডেমি। উপস্থিত আছেন বুবাই মিত্র, বুবাই পাত্র এবং সুমিত, আমাদের সুমিত মসলন্দপুর থেকে সুমিত আমাদের কোচ, সহকারী কোচ গোপাল রানা। এছাড়া আমাদের আজকের বিশিষ্ট অতিথি, আমাদের একাডেমি যাদের ভরসায়, যাদের আশায় আমরা এত বড় একটা পরিকাঠামো তৈরি করতে পেরেছি, সেই বিশিষ্ট ব্যক্তিত্ব ওয়েকার মেটওয়ার কেমিক্যালস লিমিটেডের, প্রাইভেট লিমিটেডের HRM one of the director আমাদের সুমন্ত দাস। সুমন্ত দাস, সুমন্ত দাস, সবাই হাতে দাও। আমরা কিন্তু আমরা এই পরিকাঠামো তৈরি করতে পেরেছি ছেলেদের। তাই আমরা শৈলেন মান্না ফুটবল একাডেমির তরফ থেকে সুমন্ত দাকে, আমাদের ফাউন্ডার সুশান্ত দা এবং উনি একজন বিশিষ্ট সমাজ।
আমাদের vice president, organising member, vice founder member উপস্থিত আছেন সঞ্জীব পাল, আমাদের যে বৌদি অর্গানাইজেশন সেক্রেটারি, বৌদি আমাদের সুব্রতদার ওয়াইফ সহধর্মিণী, আমাদের মধ্যে আছে। আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি গৌতম, প্রাক্তন সহকারী কোচ মোহনবাগান ক্লাবের অনির্বাণ, উনি এখানে আছেন, বসে আছেন।
সমস্ত চলছে।
আজকে আমাদের জার্সি উদ্বোধন হলো। আজকে এখানে একটা ম্যাচ আছে শান্তিপুর বাজুয়া ফুটবল একাডেমির সঙ্গে, আপনারা সবাই দেখে যাবেন। সর্বভারতীয় অনূর্ধ্ব 15 স্কুল এবং একাডেমি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আগামী 3 থেকে 5ই জানুয়ারি 2025 বেলা বনশ্রী মাঠে অনুষ্ঠিত হবে। আপনারা সকলে আসবেন এবং আমাদের অন্যান্য সমস্ত কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন। একাডেমির তরফ থেকে সচিব হিসাবে আপনাদের ঘোষণা করলাম, আমরা যে প্র্যাকটিস, যে কৌশল এখানে নিয়েছি, আর আগামী দিনে আরও বেটার বেটার হবে। আমাদের ওয়েকারের সমর্থনে আমরা আগামী দিনে আরও অনেক বড় কাজ করতে পারবো আশা রাখি।
আরো বড় হও, আরো এগিয়ে চলো। আর তোমাদের মধ্যে যারা একটু বেশি ভালো পারফরমেন্স করছো, যেমন বিগত দিনে দুটি বাচ্চা, একজন মুর্মু আর একজনের নাম হচ্ছে
তন্ময় জানা এবং
তন্ময় জানা, তাদের জন্য আজকে লাভ অ্যান্ড লাইফ অর্গানাইজেশনের জিএস উনি তোমাদের দুই ভাইয়ের জন্য কিছু গিফট নিয়ে এসছেন। প্লিজ ওই গিফটগুলো তোমরা নেবে ওনার কাছ থেকে।
বিগত এক বছর ধরে আমি এদের সঙ্গে জড়িত, শৈলেন মান্নার সঙ্গে জড়িত। আমার কোম্পানি ওয়াকার মেট্রোয়ার্ক কেমিক্যালস বিগত এক বছর ধরে এই বাচ্চাদের পাশে আছে এবং গৌতমদার উদ্যোগেই মেনলি আমাদের আসা এখানে। ওয়েকার মেট্রোয়ার্ক জার্মান মাল্টিন্যাশনাল কোম্পানি। আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে জার্মানিরা মূলত ফুটবলের প্রতি একটু আগ্রহী, আর বাংলার বুক থেকে যেইভাবে আস্তে আস্তে বাংলার নতুন প্লেয়ার উঠে যাচ্ছে, বাচ্চাদের পাওয়া যাচ্ছে না, সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের ওয়েকার মেট্রোয়ার্কের ওনার মিস্টার মুখার্জি, সৌমিত্ররঞ্জন মুখার্জি, উনি যেইভাবে এগিয়ে এসছেন, এটা অসম্ভব ভালো একটা বাংলার জন্যে। বাংলার একজন শিল্পপতি, উনি আজকে বাংলার বাচ্চাদেরকে তোলবার চেষ্টা করছেন এবং উনি পার্সোনালি আমাকে জানিয়েছেন যে যদি এই বাচ্চাগুলো সেইভাবে এগিয়ে যায়, আমরা ওয়াকার মেট্রোয়ার্ক সবসময় এই বাচ্চাদের সঙ্গে থাকবো, বাচ্চাদের পাশে থাকবো। আর উনি এই সংগঠন যে শৈলেন মান্না ফুটবল একাডেমি, তার যিনি জিএস আমাদের গৌতম দাস, ওনাকে ধন্যবাদ জানিয়েছেন যে এটাকে উনি যেইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার জন্য। আর আগামী দিনে মিস্টার মুখার্জির যে বক্তব্য সেটা হচ্ছে বাচ্চাদের জন্য যে তোমরা এগিয়ে চলো, আমরা তোমাদের সঙ্গে আছি। আসলে এখন বাংলার যে অবস্থা, বাংলার অবস্থাতে দেখুন শিল্প আস্তে আস্তে উঠে যাওয়া প্রায়, সেই জায়গাটাতে যে কজন মানে শিল্পপতি রয়েছেন তারা মূলত আইপিএলের দিকে বেশি ঝোঁক দিচ্ছেন। আইপিএলটা অনেক বেশি চকচকে হয় ব্যাপারটা। আর বাংলার যে ফুটবল, বাংলার যে ঐতিহ্য, বিগত দিনের ট্র্যাডিশন, এইটাকে বাঙালি ভুলে গেছে। তারা আজকের দিনে ইস্টবেঙ্গল মোহনবাগান নিয়ে সেই উন্মাদনা আমরা দেখতে পাই না, যেটা আমরা ছোটোবেলায় দেখেছি। তো এই শিল্পপতিদের উদ্দেশ্যে আমি শুধু রিকোয়েস্ট করতে পারি এইটুকুই যে স্যার, আমরা তো এগিয়ে এসছি, আপনারাও এগিয়ে আসুন। এবং এরকম যে ছোট ছোট যে জায়গাগুলো রয়েছে, যে আমাদের বাচ্চাদের যে প্রশিক্ষণ কেন্দ্র, যেগুলোকে আমি বলবো, যেখানে শেখানো হচ্ছে, বাচ্চাদেরকে তৈরি করা হচ্ছে, তো তৈরি যদি না হয় আগামী দিনে ভারতের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে। ভারতের সেইভাবে ফুটবলার উঠে আসবে না। লাস্ট আমরা সুনীল ছেত্রীকে দেখেছি সেইভাবে উঠে আসতে। আর আগামী দিনে তো চোখে কাউকে সেইভাবে পড়ছে না, যদিও আমার জ্ঞান খুবই ক্ষুদ্র এই ব্যাপারে, তাও বলবো যে সমস্ত শিল্পপতিকে, বাংলার সমস্ত শিল্পপতির কাছে আমার রিকোয়েস্ট যে দয়া করে আপনারা এগিয়ে আসুন, এই বাচ্চাগুলোর ভবিষ্যৎটা তৈরি করুন এবং এই বাচ্চাগুলোকে বড় হতে সাহায্য করুন। আমি যতক্ষণ ধরুন দেখছি, লাস্ট ধরুন এক বছর ধরে আমি যেটা দেখছি, তাতে করে গৌতমদা যেইভাবে চেষ্টা চালাচ্ছেন, সঙ্গে আমাদের গোপাল রানা রয়েছেন, আরও আধিকারিকরা রয়েছেন, যতদূর পারেন ওনারা চেষ্টা করে যান। আমি নিজে এটা দেখেছি, আমি এর আগেও দু চারবার মাঠে এসেছি। আমি প্রচণ্ড খুশি এবং আরও বেশি খুশি হব যে এই বাচ্চাগুলো যেদিনকে বড় হতে পারবে, এই বাচ্চাগুলোর মধ্যে থেকে যেদিনকে কোনো একটা বাচ্চা আগামী দিনে সেই জায়গাতে নাম করতে পারবে এবং যদি কোনো দিন আমার দেশ ওয়ার্ল্ড কাপ খেলতে পারে, আশা করব যে আমার দেশ ভারতবর্ষ ওয়ার্ল্ড কাপ খেলবে, যদি কোনোদিন খেলতে পারে। আর সেদিন যদি আমার এখান থেকে একটা বাচ্চা খেলতে পারে, সেদিনকে মনে করব যে আমি বা আমার ওয়াকার মেট্রোয়ার্ক জিতে গেছে। দেখুন, একটা সময়তে ফুটবলের প্রতি আমারও একটা ঝোঁক ছিল, আমি গোলকিপিং করতাম, স্কুল টিমেও খেলেছি বহুবার, কিন্তু শেষমেশ আর হয়ে ওঠেনি। পারিপার্শ্বিক চাপ, বিভিন্ন রকমের চাপ, যেটা হয় সাধারণ বাঙালি ঘরে, তো সেটা আর হয়ে ওঠেনি। বলতে পারেন এক কথায় আমি বাচ্চাদের মধ্যে আমি আমার নিজেকে খুঁজে পাই, আর যার জন্য এই সকালবেলা, আজকে রবিবারের দিন, সকালবেলা উঠে ছুটে আসা মাঠে। বাচ্চাদের উদ্দেশ্যে শুধু একটাই কথা বলবার, যে বাচ্চারা এগিয়ে চলুক, ওয়াকার মেট্রোয়ার্ক সঙ্গে আছে, আমি নিজে সুমন্ত দাস, আমি এদের সঙ্গে রয়েছি।
আমার সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগছে, মানে এখানে এসে। আমি এর আগে কখনো স্টেডিয়ামে আসিনি, তো আমার কাছে মানে এটা প্রথমবার আমি স্টেডিয়ামে এসেছি, বাচ্চাদের খেলতে দেখছি চোখের সামনে, আমার ভীষণ ভালো লাগছে। আর সত্যি কথা বলতে শৈলেন মান্না ফুটবল একাডেমি এই যে মানে এনারা যে উদ্যোগটা নিয়েছেন যে 12-13 বছরের বাচ্চাদেরকে এরমভাবে এগিয়ে নিয়ে চলা তাদের জীবনের পথে, তো এই উদ্যোগটা ভীষণই ভালো। আর এই বাচ্চাদেরকে আরও উৎসাহ দেওয়ার জন্য আমরা লাভ অ্যান্ড লাইফ অর্গানাইজেশনের পক্ষ থেকে কিছু গিফট নিয়ে এসেছিলাম তাদের জন্য, তারা যাতে আরও উৎসাহিত হয় এবং আরও যাতে তাদের জীবনে অনেক উঁচুতে উঠতে পারে, আমরা এই কামনাটাই করি। তো আমার সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগছে এখানে এসে। ওদের উদ্দেশ্যে আমি এটুকুই বলতে চাই যে হ্যাঁ, দুজন এখান থেকে উঠেছে, আমি চাই আরও যারা আছে তারাও আগামী দিনে আরও উঁচুতে উঠুক, তাদের মতনই আরও উঁচুতে উঠুক। রুরাল এরিয়ার যে ছেলেরা আছে তাদেরকে যে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টাটা করছে, তো এই জিনিসটা নিয়ে আমি বলবো যে হ্যাঁ, তারা এইভাবেই কাজ করে যাক, এগিয়ে যাক, আমরা তাদের পাশে আছি আর সবসময় থাকবো। আর বাচ্চাদেরও বলবো যে তারাও এইভাবে এগিয়ে যাক। তারা একজন শুনলাম যে যারা এই দুজন উঠেছে তাদের মধ্যে একজন শুনলাম সুন্দরবন থেকে সে এখানে আসে প্র্যাকটিস করতে, এবং সে এই দুজনের মধ্যে একজন। তো আমি মানে ভীষণই খুশি যে তারা এত পরিশ্রম করে এসে এত উঁচুতে উঠছে, তো এর থেকে বেশি আর কিছু বলার নেই, মানে ভীষণই ভালো। আমরা তো সবসময় প্রচেষ্টা করি যে এই বাচ্চাগুলোর পাশে থাকবার, আর গৌতম দা যে উদ্যোগটা নিয়েছেন, তো আমি সবসময় চাই তার পাশে থেকে তাদের জন্য কাজ করার, বাচ্চাদের জন্য।
এই শৈলেন মান্না ফুটবল একাডেমি, শৈলেন মান্নার মতন মানুষ, প্লেয়ার, মানে আমরা চোখে দেখেছি। আমি যখন মোহনবাগান ছিলাম তখন তো আমি শৈলেনদাকে সামনে থেকে দেখেছি। এর নামে যে এই একাডেমি, এটা বাবুদা যেভাবে টেনে নিয়ে যাচ্ছে, মানে আনএক্সপেক্টেড। আমরা প্রথম যখন আরম্ভ করেছিলাম তখন কিন্তু আমি, বাবুদা, তারপর ছোটদা বলে একজন ছিল, সবাই শৈলেনদার কাছে গেছিলাম, শৈলেন মান্নার কাছে গেছিলাম। সেদিনকে উনি বলেছিলেন, দেখিস বাবা, রাস্তার মধ্যে বন্ধ করে দিস নি, চালু সবাই করে কিন্তু বন্ধ হয়ে যেন না হয়ে যায়। এটা কিন্তু অনেক বড় কথা বলেছিলেন। তো আজকে 10 বছর 12 বছর হয়ে গেল, 15 বছর হয়ে গেল, এটা কিন্তু এখনও চলছে। অমিয়দা করে গেছে আগে, এখন জয়ন্ত যে আমাদের কোচ আছে, এ যেভাবে এইটাকে কোচিং ক্যাম্পটাকে তৈরি করে গেছে, আর এ জয়ন্তর হাত থেকে যেসব প্লেয়ার তুলে তুলে নিয়ে আসছে, এটা আনএক্সপেক্টেড। আর জার্সি বলে কোথা থেকে কোথায় আস্তে আস্তে জার্সি ওপেনিং করা, এই করা, সমস্ত এই বাবুদার অক্লান্ত পরিশ্রম করে আজকে এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আর তুমি যখন আমাকে বলছো তখন একটা কথা তোমাদের আমি তোমার থ্রু দিয়ে এই বাচ্চা বাচ্চা ছেলেরা যারা প্র্যাকটিস করতে আসে, তাদের বাবা মা নিয়ে আসছে, তাদের কাছে আমার একটাই অনুরোধ যে দেখুন, এই প্লেয়ার বোধহয় সবাই কিন্তু বড় প্লেয়ার হবে না, হওয়ার চান্সও নেই, এটা কপালে অনেক হয়, কখন কে হবে বড় প্লেয়ার সেটা বলা মুশকিল। তবে কোচ তার রাস্তা দেখিয়ে দেয়। তবে একটাই আমি সমস্ত গার্জেনদের কাছে বলবো, তাদের স্বপ্নটা বড় দেখান, প্লেয়ারদের স্বপ্ন বড় দেখান এবং তারা মাঠে নিয়ে আসুন। হয়তো প্লেয়ার হতে পারবে কিন্তু ভালো মানুষ হতে পারবে, ভালো মানুষ তৈরি হবে ছেলেগুলোকে। যত পারেন মাঠে নিয়ে আসুন। আর এই জয়ন্তর হাতে দিয়েছেন যখন, আর বাবুদার এ আছে, নিশ্চয়ই ভালো ফুটবলার হবে আশা করি।
আজকে শৈলেন মান্না একাডেমি যেভাবে প্লেয়ার, নতুন প্লেয়ার বাচ্চাদের তৈরি করে চলেছে আজকে বিগত 12-13 বছর ধরে, চিন্তার বাইরে। এরকম একাডেমি আরও যদি কলকাতা, ভারত তথা ভারতবর্ষে গড়ে ওঠে, তাহলে অনেক প্লেয়ার, উঠতি প্লেয়ার বাচ্চারা পরবর্তী প্রজন্মে অনেক ভালো খেলার আশা রাখবে। আজকে এদের গাইডেন্স, এদের মানে যেরমভাবে একসাথে রাখা, এটা অনেকটা মানে রাখে, এটা অনেকটা ডিসিপ্লিন শেখায়, অনেক তাদের চলার পথে অনেকখানি সাহায্য করবে। এরা যদি ঠিক করে ফলো করে আজকে এই একাডেমির থেকে, তারা অনেক দূর এগোতে পারবে, অনেক দূর যেতে পারবে, পৌঁছতে পারবে। কলকাতা মাঠ তথা ভারতবর্ষের ফুটবলকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে যদি ঠিক মতো নিষ্ঠাভাবে এরা প্র্যাকটিস চালিয়ে যেতে পারে, এরা সব নিজেদের লাইফস্টাইলটাকে যদি সেরকমভাবে ঠিক করতে পারে।
এই শৈলেন মান্না ফুটবল একাডেমির সঙ্গে একদম শুরু থেকে আমি ছিলাম। শুরুতে হয়তো আমি প্র্যাকটিসও করিয়েছি বেশ কিছুদিন, তারপর আমার অফিসের জন্য আমি আসতে পারি না, কিন্তু এদের সঙ্গে আমার আন্তরিক ওতপ্রোতভাবে জড়িত। যাই হোক, আজকের দিনে আমার ভীষণ ভালো লাগছে, এরকম একটা টিম বাবুদার উদ্যোগে দাঁড়িয়েছে। যাই হোক, আগামী দিনে আরও শুভকামনা করি, এই বলে আমি শেষ করছি।
আজকে সত্যিই ভীষণ গর্ব লাগছে যে আজকে শৈলেন মান্নার ফুটবল একাডেমি যেখানে শুরু করেছিলাম পর্ণশ্রীতে, সেই শুরুর দিনটার কথা মনে পড়ছে। তখন না ছিল একটা ভালো ইন্টারনেট কানেকশান, একটা ওয়েবসাইট করে উদ্বোধন করেছিলাম। এই গৌতমদার উৎসাহ ছিল সবচেয়ে বেশি। আর এই শৈলেন মান্না মানুষটার সাথে আমার আলাপ হয়েছিল ওনার থ্রু দিয়েই, এই জন্য নিজেকে আমার কিন্তু ভাগ্যবান বলেই মনে হয়। আজ ওনার নামে একটা স্টেডিয়াম এবং সেখানে এরকম একটা খেলাধুলার পরিবেশ তৈরি হয়েছে, এটা সত্যিই ভেতরে একটা আলাদা আনন্দ দিচ্ছে। এবং আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে খেলা দেখবেন অনেকেই দেখে, খেলার জন্য শুরুও করে, পাড়ার মাঠে খেলা শুরু করে দেয়, কিন্তু কন্টিনিউশন থাকে না। উনি যে জেদটা নিয়ে এটাকে ধরে রেখেছে আর এই মাত্রায় পৌঁছে দিয়েছে, এটা আমাদের বাংলার ফুটবল প্রেমী মানুষজন এবং যারা ফুটবল খেলতে ভালোবাসে তাদের জন্য একটা কিন্তু আশার জায়গা তৈরি করে দিয়েছেন। এবং একটা খুব বড় বড় কথা বলতে যে এই জায়গায় যেখানে ময়দানে, খেলার ময়দানে যেখানে সব জায়গায় দুর্নীতি এবং স্বজন পোষণ নীতি এসব নিয়ে যে অনেক কথা ওঠে না, সেটার কিন্তু জিরো টলারেন্স এখানে। এখানে সত্যিকারের যাদের মধ্যে কোয়ালিটি আছে, যাদের গুণ আছে, যারা ভালো খেলতে পারে, তাদেরকে আমরা তুলে আনি, তাদেরকে আমরা সুযোগ দিই। আর এই গৌতম দা মানুষটাকে আর এই সঞ্জীব, এদের দুজনকে ধন্যবাদ জানাই আমার ভেতর থেকে। আমি অত সময় দিতে পারি না, কিন্তু এরাই কিন্তু অক্লান্ত পরিশ্রমটা করে আছে। আজ হোক, কাল হোক, পরশু হোক, বাংলার কিন্তু ফুটবল প্রেমী মানুষরা এদের কথা মনে রাখবে, এদের অবদান কিন্তু আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে।
এটা আমাদের কাছে একটা গর্ব। এই গর্বের কাজটা গৌতম দাস বলে মনে হয় এটা করতে পেরেছে। আমার মনে হয় বেহালায় অনেক ছোট ছোট, আমি কাউকে ছোট করব না, অনেক ছোট ছোট কোচিং ক্যাম্প আছে, কিন্তু গৌতম দাস বেহালা শৈলেন মান্না ফুটবল একাডেমিকে আমরা ছোট্ট মাঠে প্রথমে শুরু করেছিলাম, তার থেকে পর্ণশ্রী, তার থেকে আজকে এই হাওড়া ময়দান, তার মানে কতটা পরিশ্রম করলে আজকের এই জায়গাটায় আসতে পেরেছি। ওকে সাধুবাদ জানাই। ও নিজের কাজ ফেলে 3 বছর হলো রিটায়ার্ড করেছে, রেলে চাকরি করা সত্ত্বেও ও এইটা নিয়ে পড়ে থাকতো। আমরা খুব যখন হয়তো কোনো বড় খেলা হতো পাশে থাকতাম, হয়তো আমরা একটা করে মিটিং করতাম, এই পর্যন্ত যে গৌতম দা তুমি করো, তোমার পাশে আছি। ও কিভাবে টাকা পয়সা জোগাড় করেছে, আমি তো বলবো বেহালায় অনেক কোচিং ক্যাম্প আছে, আবার একটাই কথা বলবো, কিন্তু তারাই আমাদের শৈলেন মান্না ফুটবল একাডেমিতে যেসব প্লেয়াররা সুযোগ সুবিধা পায় অন্য কোনো জায়গায় পায় না। আমি এটা গর্ব করে বলতে পারি, এটা বিনা পয়সায় আসে এবং তাদের গাড়ি ভাড়া খুব বিশাল কিছু হয়তো 200-500 টাকা দেয় না, কিন্তু তাদের বাস ভাড়াটা গৌতম দাস জোগাড় করে, তাদের খাওয়াটা, তাদের টিফিনটা গৌতম দাস দেয়। এত সুন্দর জার্সি আজকে দেয়া হলো, আজকে কে না এলো, অনিরুদ্ধ কোলের মতো প্লেয়ার, ইন্দ্রনাথ পাল, বুলিদা, এরা সবাই এলো কি না গৌতম দাসকে আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। হ্যাঁ তোমরা করো, ভালো কাজ করছো। সুশান্তর মতো, সুশান্ত আজকে আমরা 3-4 জন মিলে আমরা এটা একটা আমাদের আজকে যে লোকটার নাম না করলে হয় না, পার্থ চ্যাটার্জি, আমাদের বেহালা পশ্চিমের বিধায়ক পার্থ চ্যাটার্জির উদ্যোগে কিন্তু আজকে শৈলেন মান্না ফুটবল একাডেমিটা হয়েছে। ওনার যে টাকাটা আমরা পেয়েছি সেই টাকা দিয়ে আজকের এই শৈলেন মান্না ফুটবল একাডেমি এবং আমাদের সাথে জড়িত দেবাশিস চ্যাটার্জি লালটুদা, যে আজকের এই সংস্থার প্রেসিডেন্ট, ওনার অবদান অনেক, উনি নিঃস্বার্থভাবে কাজ করেন। আবার আর একটা লোকের কথাও বলবো, বাবুন ব্যানার্জি, স্বপন ব্যানার্জি যার ভালো নাম, সেও আমাদের পাশে দাঁড়িয়ে আজকে যদি না থাকতো আমরা এই একাডেমিটাকে করতে পারতাম না। তাই ওনাদেরকে আমার অশেষ অশেষ ধন্যবাদ, গৌতম দাকে অশেষ ধন্যবাদ, এবং কোচ জয়ন্ত এবং যারা আমাদের স্টাফ আছে রানা, এরা অক্লান্ত পরিশ্রম করে, এরা মানে ক্যামেরার আড়ালে এরা কাজ করে, এরা প্রচারে আসতে চায় না। রানা নিজেও একটা জায়গায় চাকরি করে, করেও তারা যেভাবে সুন্দরভাবে এখানে পরিচালনা করে, বাচ্চাদের দেখভাল করে, আমরা সত্যি আমরা ওদেরকে স্যালুট দিই। চলুক, আমরা পাশে আছি, সবার কাছে গিয়ে হাত পাতবো যেভাবে করে এই একাডেমিটাকে বাঁচাতে পারি।